২০২৫-২৬ অর্থবছরের বাজেটেই মহার্ঘ ভাতা নিয়ে সুখবর। ২০২৫ সালের বাজেটে আসছে নতুন মহার্ঘ ভাতা, কিন্তু কে কত পাবেন যদিও এখনও চূড়ান্ত নয়, তবুও আসুন জেনে নেই সম্ভাব্য হার। মহার্ঘ ভাতা নিয়ে সরকারি কর্মচারীদের মধ্যে ব্যাপক আগ্রহ, তবে এখনও বাজেটে এটি সরকারিভাবে ঘোষণা হয়নি। তবে কিছু নির্ভরযোগ্য সূত্র এবং হিসেব থেকে ধারণা করা যাচ্ছে, প্রথম থেকে তৃতীয় গ্রেডের কর্মচারীরা সম্ভবত পাবেন মূল বেতনের ১০% মহার্ঘ ভাতা। চতুর্থ থেকে দশম গ্রেডের কর্মচারীরা সম্ভবত পাবেন ২০%, আর ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীরা পেতে পারেন ২৫% মহার্ঘ ভাতা। আবারও বলছি, এটি এখনও অনুমান নির্ভর, চূড়ান্ত ঘোষণা আসবে বাজেটে। এবছর সরকারি চাকরিজীবীদের জন্য সবচেয়ে আলোচনার বিষয় মহার্ঘ ভাতা। ভবিষ্যৎ বাজেটে এই ভাতা বাড়তে পারে এবং এ নিয়ে একটি সন্তোষজনক সিদ্ধান্তে পৌঁছানোর ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। বিশেষ করে মধ্যম ও নিম্ন মধ্যম শ্রেণীর চাপ কমাতেই এই পদক্ষেপ নেওয়া হতে পারে। সর্বশেষ খবর অনুযায়ী মহার্ঘ ভাতা বাড়ানো হতে পারে, যা জুলাই ২৫ থেকে কার্যকর হতে পারে।